নরসিংদীর রায়পুরায় গ্রামবাসীর রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ গেল নারী মোমেনের, থমথমে পরিস্থিতি। রায়পুরা নরসিংদী থেকে মাহবুবুর রহমান, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে ভয়াবহ সংঘর্ষে এক নারীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত আরও পাঁচজন। এই মর্মান্তিক ঘটনা ঘটেছে সোমবার একুশে জুলাই সকালে রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামে। নিহত নারীর নাম মোমেনা খাতুন, তিনি সায়দাবাদ গ্রামের আক্তার মিয়ার স্ত্রী। নিহতের পরিবার দাবি করছে, সংঘর্ষ চলাকালীন গুলির আঘাতে নিহত হন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে সায়দাবাদ ও বালুচর গ্রামবাসীর মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধ চলছিল। এর জের ধরে সোমবার ভোরে বালুচরের সশস্ত্র লোকজন সায়দাবাদ গ্রামে অতর্কিত হামলা চালায়। এ সময় গ্রামবাসীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ এবং গোলাগুলির ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান মোমেনা খাতুন। নরসিংদীর অতিরিক্ত police super Sujan Chandra Sarkar crime and ops Kasba টিভিকে জানান, দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছেন। পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে ঘটনাস্থলে থেমে থেমে উত্তেজনা বিরাজ করছে। রায়পুরার চরাঞ্চলে দুই পক্ষের মধ্যে এখনও চাপা উত্তেজনা বিরাজমান। যে কোনো সময় অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। নিহতের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছে কসবা টিভি পরিবার। আরও আপডেট ও অনুসন্ধানী প্রতিবেদন জানতে চোখ রাখুন কসবা টিভিতে। সংবাদের সঠিক ঠিকানা।
হায়দ্রাবাদ বাড়ি ভোর আজানরা কান্দা দিছে, এরা আইসে একটা আতঙ্কিত ভাবে হ্যাঁ ফায়ার শুরু করে দিছে। হ্যাঁ, বোম গোলাগুলি ফায়ার এরকম কোনো শোনা জানা। হ্যাঁ, অনেক অনেক লোক আছে, সব তো ইউনিফর্ম কালো ড্রেস। হ্যাঁ, আইসা দিয়েছি তখন আমরা বাড়িতে বাড়ি আইছি, বাড়ি আমার এইখানে আনতে বিশ পঞ্চাশ হাত দূরে আইসি, আয়া যে অবস্থা, তখন এই আওয়াজ পায়া এই আমাদের যে দলের লোক, আমরা তো অস্বীকার করতে পারবো না যে আমরা দলের লোক নাই। হ্যাঁ, এরা আইছে, হেরো আইছে, হেরো আইছে, তখন এই সংঘর্ষ শুরু হয়েছে। তখন আমরা মানুষ হইলো ওই সাইডে, হেরা হইলো ওই সাইডে, এইখানে। তখন এই মহিলার একটা বাচ্চা, ছোট বাচ্চা, তার মার লগে লগে আয় পড়তো লইছে এ কালিম আমাদের গ্রামের ওই হ্যাঁ নাম উপাধি নাম হিসাবে চাই না, এমনি নামটা আমি সঠিক জানি না। মাসুম, হ্যাঁ বাপের নাম হচ্ছে শিয়া মালেক, বাপের নামটা জানি। হ্যাঁ হ্যাঁ বলছে যে হ্যাঁ করছে গুল্লিটা। হ্যাঁ,
আপনারা কার গ্রুপের লোক?
নামাজ পড়তেছি, আমার পরিবার আছে আমার কাছে, হেরা গুলাগুলি হেরা সন্ত্রাসটা আইছে আমার মারতে, আমার পরিবার আইছে আমার মসজিদের ভিতরে রাখিয়া দিবার লাগি যে মসজিদে বাড়িলে তোমার মারে লাগবে। এ নয় আমার পরিবারে হেরা পাঁচ সাতজন দশজন বিশ জন লোক, এরা কেরা মালেক, উজ্জ্বল, এরপর আলমগীর, এরশাদ, এরপর আপনার সুয়েল, কাওয়াবাড়ি সুয়েল, হ্যাঁ, এরপর ইয়া মেম্বার হাসিম, আসাম মেম্বার, হ্যাঁ, এরা ফেরুজ মেম্বার, এরা আমার পরিবারে নির্মমভাবে এন হত্যা করছে, গুলি করছে, পঞ্চাশটা গুলি করছে কমসে কম। আমারে আমার পরিবার আসলে আমি মসজিদ নামাজ পড়ে বাড়িলে আমার কইব যে তুমি বাড়ি না মারি লাগবো তোমার বাড়ি।
যিনি মারা গেছে উনি আপনার কি হয়?
আমার পরিবার, আমার স্ত্রী,
হ্যাঁ স্ত্রী আর কি।
আমার স্ত্রী মারা গেছে মারছে এরা।
কয়টার দিকে হামলাটা করছে?
এটা।
আমরা সকালে ঘুম ঘুমিয়েছিলাম ঘুরে একদম ফজরের টাইমে আজান দেওয়ার সময় আর কি। তো ঘুমে থেকে শুনতাছি যে মানে গুলি, মানে কিভাবে বলবো, একবারে বৃষ্টির মতো গুলি পড়তেছে। পরে আমার বড় ভাই বাজারি থেকে বাইর হয়ে আসছে দেখার জন্য। আর বাইরে আসার পরে এনে ধরছে, ধইরা বাইরে গুলি করছে, তার রানে পেটে গুলি লাগছে। পরে মনে করছে মারা মাহি,
তোমার ভাইয়ের নাম কি? এখন কই আছে?
ও মনে করছে মারা গেছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।